আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনে জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স, এটা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, পনেরোশো সিসি, একবারে ফ্রেশ কন্ডিশন। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু ফোন দিয়ে চলে আসতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, অনেক ভাই সাবস্ক্রাইব করছেন, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। তারপরেও আরো সাবস্ক্রাইব করবেন যারা যেসব ভাইরা ভিডিওগুলো দেখতে চান এবং গাড়িগুলো খোঁজেন তাদের দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স। আমাদের কাছে প্রোবক্স কিন্তু আরো প্রায় আরো দুইটা আছে, তারপরে সাকসিড আছে। তো এটা হচ্ছে মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, শুধু সাইড বেল্ট, একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। দেখেন আপনার নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। দেখেন হেডলাইটগুলো গাড়ির সাথে যে অরিজিনাল হেডলাইট সেটাই কিন্তু রয়ে গেছে, গ্লাসগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। চাকাগুলো নতুন চাকা, দেখেন চাকাগুলো কিন্তু নতুন আছে। এখানে রেন সেটটা ভাঙা আছে, আপনাদের সাথে যদি আলোচনা হয় সেক্ষেত্রে আমরা কিন্তু রেন সেটটা লাগিয়ে দেবো, অরিজিনাল আছে। তাই গাড়ির ইঞ্জিন সাইডটা যদি আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে আশা করি। দেখেন একবারে ফ্রেশ, এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার হয় নাই, অরিজিনাল যে কালারটা সেটাই কিন্তু রয়ে গেছে। আর আপনারা কিন্তু সিএনজি পেয়ে যেতেছেন সিক্স লিটারের। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। একটা জিনিস আপনাদের ইনশিওর করবে সেটা হচ্ছে আমাদের এখানে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি পাবে না। হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। পনেরোশো সিসির আপনার টয়োটা প্রোবক্স, লাইটগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে, ঠিক আছে। তো এই গাড়ির যদি আপনাদের রাইট সাইডটা দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর আছে গাড়িটা। এই করজগুলো দেখলে আসলে বোঝা যায়, হ্যাঁ এই করজগুলো দেখেন একবার তীরের মতো সোজা আছে। যদি অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো এত ফ্রেশ পাবেন না, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস। আপনার সিট কভারটাও কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন, টিভি ব্যাক ক্যামেরা পাচ্ছেন। সিট এইগুলা দেখেন, আপনার সিলিংটা সিলিংটা একটু দেখে দাও। দেখেন এই জিনিসগুলা একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। দেখেন এই যে হুম একবারে ফ্রেশ আছে। এই রেডসেটটা দেখেন একবার জেনুইন রেডসেট। ভেতরটা এটা কিন্তু প্রোবক্সে যে সিট থাকে সেটা কিন্তু একটু মডিফাই করা হয়েছে, কারণ ওইগুলো কিন্তু অনেক বসা থাকে, হ্যাঁ তখন কিন্তু আপনি বসেও আরাম পাবেন। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল কালার, গাড়ির সাথে যে কালারটা ছিল সেটাই আছে। দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। গাড়ির পিছনের ভিউটা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, আচ্ছা কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই। দেখেন ভিতরগুলো দেখেন, এই দেখেন ভিতরটা একবারে ফ্রেশ। আচ্ছা আপনার সিলিন্ডারটা দেখেন একবার ইনটেক অবস্থায় আছে, ঠিক আছে। এগুলো নর্মালি যেটা হয় প্রোবক্স এগুলো কিন্তু পুরো জট হয়ে যায়, জিনিসগুলো কিন্তু না। এখন অরিজিনাল যে কালারটা ভিতরে দেখেন একবারে অরিজিনাল আছে প্রত্যেকটা জিনিস। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, ব্যাকলাইটগুলো একবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এই পয়েন্টগুলো দেখে দাও একটু, দেখেন একবারে ফ্রেশ আছে। এই সাইডে ব্যাকলাইট একটু ফাটা আছে, এটা চাইলে আপনারা চেঞ্জ করে দেওয়া সম্ভব, ঠিক আছে। দেখেন রেঞ্জগুলো একবারে অরিজিনাল আছে। দেখেন ভেতরটা মাশাআল্লাহ। আর এখানে যে জিনিসটা আমি একটু যদি দেখে দিই ক্যামেরাতে, এই জিনিসগুলো যে দেখতেছেন এগুলো কিন্তু আপনি চাইলে আমরা ঠিক করে দেবো, আপনি বুঝতে পারবেন না, যেহেতু সময়ের স্বল্পতার কারণে আমরা এগুলো আসলে রেডি করতে পারিনি। আপনারা চাইলে এগুলো ঠিক করে দেবেন ইনশাআল্লাহ, আপনারা বুঝতে পারবেন না, বুঝছেন? যেটা অরিজিনাল কন্ডিশন আছে সেভাবে আছে, আপনারা চাইলে এগুলো ঠিক করে দেওয়া যাবে। দেখেন ফ্লোর ম্যাটগুলো একবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, বিয়ার ব্যাগ দেখেন সামনের গ্লাসটা অরিজিনাল গ্লাস। তো বন্ধুরা টয়োটা প্রোবক্স দেখা দিয়েছিলাম, আউটের ভিউটা যদি আপনি দেখে দেখিয়ে দিই। তোমরা এছাড়া আমাদের কাছে কিন্তু সাকসিড আছে বারো মডেলের, তারপরে আরো চার মডেলের আপনার প্রোবক্স আছে, আপনার অনেকগুলো প্রোবক্স, পাঁচ সাতটা প্রোবক্স ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, এগুলা নতুন কালেকশন আসছে। তারপর আপনার হান্ড্রেড টেন পাবেন, হান্ড্রেড ইলেভেন পাবেন, মাজদা এক্সেলা পাবেন, নিশান ব্লুবার্ড পাবেন, নিশান সানি পাবেন, Suzuki Swift Dzire, Suzuki Swift V X I, Suzuki Alto manual gear, Suzuki Alto আপনি অটো গিয়ার, তারপরে সুজুকি ওয়াগনার পাবেন, তারপর আপনার নিশান জুকি, তারপরে অ্যাভেঞ্জার, রাশ, ঠিক আছে, অনেক গাড়ি আছে, হান্ড্রেড হান্ড্রেড আছে, টয়োটা পাসো আছে, টয়োটা ভিটস আছে, টাটা ন্যানো আছে, ঠিক আছে। গাড়ি জগতে গাড়ি এত গাড়ি আছে আপনি আসলে ভাবতে পারবেন না আমাদের কাছে যে গাড়িগুলো আছে। তো বন্ধুরা কথা না বাড়িয়ে যদি এই গাড়িটির দামটা বলি, এই গাড়িটির আজকের প্রাইস মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসতে হবে, সাথে যদি আপনি ঈদের আগে নেন সেক্ষেত্রে মালিকানা ফ্রি পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।